পৃথিবীর সবথেকে বড় সভ্যতার সূচনা হয় ভারতের হাত ধরে। শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, চিকিৎসা সব কিছুর সূচনা হয় প্রাচীন ভারত থেকে। কিন্তু আজ যদি বিশ্বের 100টি নামী বিশ্ববিদ্যালয়ের নাম নেওয়া হয়, ভারতের কোনো বিশ্ববিদ্যালয়ই স্থান করতে পারেনি। আজ থেকে 1500 বছর আগে চিত্রটা একদম উল্টো ছিল। ভারতে ছিল একমাত্র বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয় বা নালন্দা ইউনিভার্সিটি, যাতে দেশ বিদেশ থেকে বহু ছাত্র পড়তে আসতো। বহু আলোড়নকারী সৃষ্টি হয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে। আজকালকের দিনে শূন্য ছাড়া এক পাও এগোতে পারবো না আমরা। আর এই শূন্যের আবিষ্কারকর্তা আর্যভট্ট এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বিশ্বের প্রাচীন এবং উন্নত মানের বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি অবশ্য শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলে প্রেস করবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বলে দেই, এই ভিডিও কোনো জাতি ধর্ম বর্ণকে আঘাত করার উদ্দেশ্যে বানানো হয়নি। ভিডিওর সমস্ত তথ্য বিভিন্ন বই ও ওয়েবসাইট থেকে সংরক্ষিত। Bidhayak Nath Bappa একটি ধর্মনিরপেক্ষ ইউটিউব চ্যানেল। ভারতের গুপ্ত বংশের হাত ধরে ভারতের বিহার অর্থাৎ প্রাচীন মগধে প্রতিষ্ঠা হয়েছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা একটি সংস্কৃত শব্দ, এর অর্থ জ্ঞানের ভাণ্ডার। পৃথিবীর অন্যতম সমৃদ্ধ এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় 427 খ্রিস্টাব্দে। এখানে রাজনীতি, ইতিহাস, চিকিৎসা, বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, অঙ্ক, দর্শন, মনোবিজ্ঞান ছাড়াও বহু বিষয়ে শিক্ষা দেওয়া হতো। ইতিহাস কেটে দেখা যায়, সম্রাট কুমারগুপ্তের সময় থেকে নালন্দা বিশ্ববিদ্যালয় খ্যাতি লাভ করে বিশ্বজুড়ে। জার্মান, চীন, তিব্বত, পার্শ্ব, মধ্য এশিয়া আরও বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা এখানে আসতো পড়াশোনার জন্য। এই বিশ্ববিদ্যালয়ে বহু তল ছিল। এই বিশ্ববিদ্যালয় নির্মাণে সিমেন্টের পরিবর্তে তেল, গুড়, আখের রস, মুগ ডাল ও বড় বড় পাথর ব্যবহার করা হয়েছিল, যার অস্তিত্ব 1500 বছর পরেও পাওয়া যায়। এই বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে হলে দিতে হতো কঠিন পরীক্ষা। বলা হয় এখানে যারা গেটম্যান ছিল তারাও বিভিন্ন পরীক্ষা দিয়ে চাকরি পেত। বিশ্ববিদ্যালয়ে ছিল 100টি শ্রেণীকক্ষ, 20,000 ছাত্র এবং প্রায় 2000 শিক্ষক। প্রতিটি বিষয়ে পারদর্শী আলাদা আলাদা শিক্ষক ছিল এখানে। বহু দূর দেশ থেকে আসা ছাত্রদের জন্য এখানে হোস্টেলের সুবিধা ছিল। তবে ছাত্রদের সুবিধা এবং টাকা খাওয়ার জন্য কোনো প্রকার অর্থ নেওয়া হতো না। শিক্ষা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের সবথেকে বড় আকর্ষণ ছিল এখানের লাইব্রেরি। এই লাইব্রেরিতে ছিল বিভিন্ন বিষয়ে প্রায় 90 লক্ষ বই। প্রাচীন ভারত তথা বিশ্বের কিছু বিরল বই ছিল, যেটি বর্তমান জগতে চিকিৎসা এবং বিজ্ঞান জগৎকে এক নূতন রূপ দিতে পারত। কারণ প্রাচীনকালে অস্ত্রোপচার হতো না, তখন বিভিন্ন ধরনের ভেষজ ঔষধ ব্যবহার করেই রোগ প্রতিরোধ করা হতো। চীনের পর্যটক ইউএনসাং 630 খ্রিস্টাব্দে ভারতে আসেন। তিনি রাজা হর্ষবর্ধনের প্রধান অতিথি হিসাবে এই বিশ্ববিদ্যালয়ে নিজের যোগদান দিয়েছিলেন। তিনি তার বইতে নালন্দা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে অনেক অজানা তথ্যের সন্ধান দিয়েছিলেন। এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দেওয়া হতো সংস্কৃত ভাষায় এবং অধিকাংশ শিক্ষক ছিলেন বৌদ্ধ ধর্মীয় এবং বিশ্ববিদ্যালয়টি ছিল লোকতান্ত্রিক। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে সবার মতামত নেওয়া হতো। এই বিশ্ববিদ্যালয় মোট তিনবার ভেঙে দেওয়া হয় ও দুইবার তৈরি করা হয়। প্রথম নালান্দার উপর আক্রমণ করে হানা গোষ্ঠী, এরপর স্কন্দগুপ্ত এর মেরামত করেন, দ্বিতীয়বার আক্রমণ করে গৌড় দ্বারা, এবার মেরামত করেন রাজা হর্ষবর্ধন এবং সবশেষে ধ্বংস করে মুক্তিয়ার খিলজি। হিবিয়েতসন তার বইতে বলে, হর্ষবর্ধন বৌদ্ধ ধর্মের প্রতি আগ্রহী ছিলেন। তিনি তার রাজকোষ থেকে বহু অর্থ নালন্দা শিক্ষার খাতে খরচ করতেন। আর পার্শ্ব থেকে আসা ছাত্র নালন্দা থেকে শিক্ষা নিয়ে যেত এবং তাদের হাত ধরে ছড়িয়ে পড়ত ইউরোপে সেই জ্ঞান। আর এই ইংরেজরাই আবার আমাদেরকে নূতন করে শিখাচ্ছে। 1011 সালে মুহাম্মদ সুরি ভারতে তার শাসনকাল সূচনা করে। এরপর প্রায় 90 বছর পর বখতিয়ার খিলজি এই বিশ্ববিদ্যালয়ের উপর আক্রমণ করে। বলা হয়, একবার বখতিয়ার খিলজি প্রচণ্ড অসুস্থ হয়। অনেক হাকিম বৈদ্যের চিকিৎসা করার পরও তার অবস্থার কোনো উন্নতি হয়নি। এরপর তার এক অনুগামী পরামর্শ দেন নালন্দা বিশ্ববিদ্যালয়ে তার চিকিৎসা করানোর। তিনি নালন্দার তৎকালীন চিকিৎসককে ডেকে পাঠান এবং তাকে অসুস্থতার কথা জানান। সব শুনে আচার্য বখতিয়ার খিলজিকে আশ্বাস দিলেন, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবেন। কিন্তু বখতিয়ার খিলজি সাফ জানিয়ে দিলেন, তিনি কোনো ধরনের ইসলাম বিরোধী পূজা পাঠ বা প্রসাদ খাবেন না। কিছুদিন পর আচার্য খিলজির জন্য একটি কুরআন নিয়ে আসলেন এবং রোজ দুবার করে পড়তে বললেন। খিলজি আশ্বস্ত হলেন, এতে তার ধর্মের আঘাত হলো না, আর তার ধর্মকে তিনি আরও ভালোভাবে জানতে পারবেন। কিছুদিনের মধ্যে তিনি সুস্থ হয়ে উঠলেন এবং সেই আচার্যকে ডেকে পাঠালেন এ চমৎকার কিভাবে হলো তা জানার জন্য। আচার্য বললেন, আপনি কোরআনের পাতা উল্টানোর সময় থুতু লাগিয়েছিলেন, আর এই পৃষ্ঠায় ঔষধ লাগিয়েছিলাম, যাতে আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেন। এই কথা শুনে বখতিয়ার খিলজি খুব রেগে যান। সে ভাবল, তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন আচার্য, অথচ আচার্য তার কথা মতো কোনো প্রকার পূজার প্রসাদ ছাড়া রোগ নিরাময় করেছেন। বখতিয়ার খিলজি তৎক্ষণাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস করতে আদেশ দেন। বহু বৌদ্ধ শিক্ষককে হত্যা করে নালন্দা লাইব্রেরিতে আগুন লাগিয়ে দেয়। বলা হয়, সেই আগুন এতটাই ভয়ঙ্কর ছিল যে তা নিভাতে প্রায় 3 মাস সময় লেগেছিল। বখতিয়ার খিলজির এই অমানবিক আচারে বহু বৌদ্ধ শিক্ষক পালিয়ে যান, বহু প্রাচীন সম্পদ এই বইগুলো ছাই হয়ে যায়। তবে বখতিয়ার খিলজির মতো এক নির্বোধের শাস্তিও ছিল নির্মমভাবে।
ঘুমের ঘোরে তার এক অনুগামী আলিম মর্দান তাকে হত্যা করে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের এই বইগুলো ছিল ভারতের আসল খাজানা। ওই জ্ঞানের জন্যই প্রাচীনকালে ভারতকে সোনার পাখি বলা হতো। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের তত্ত্বাবধানে নূতন করে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে বিহারে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় নালন্দা বিশ্ববিদ্যালয় কেমন ছিল? আর নালন্দা বিশ্ববিদ্যালয় যদি এখনও থাকতো, আপনারা কি চাইতেন সেখানে পড়তে যেতে? আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।